সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বাংলাদেশ কেন্দ্রীয় কৃষক লীগের অন্যতম সদস্য, ভারত বাংলা ভারত বাংলাদেশ মৈত্রী কমিটির সম্মানিত সদস্য, উপদেষ্টা, মেম্বার কল্যাণ পরিষদ। আজকের এই আলোচনা সভা প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন থাকবেন বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম চৌধুরী এমপি, মাননীয় প্রতিমন্ত্রী শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় বাংলাদেশ সরকার, বিভিন্ন অতিথিবৃন্দ, আমার সামনে অনেক নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার মজিবুল সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, পরিবেশ কি আমরা সবাই জানি। পরিবেশ বাঁচলে আমরা মানুষ বাঁচবো। আমরা মানুষ যদি না বাঁচি তাহলে আমাদের পরিবেশের কোনো প্রয়োজন নেই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশ মানুষকে নির্দেশনা দিয়েছেন যে আমরা প্রত্যেকজন আমরা এক একটি গাছ রোপণ করব, পরিবেশ রক্ষা করব। আমাদের বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্রলীগ নির্দেশনায় কিছুদিন পূর্বে আমরা পঞ্চাশ লক্ষ গাছ আমরা রোপণ করেছি সারা বাংলাদেশে। আজকের যিনি প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক জনাব ইকবাল মাহমুদের নির্দেশনা আমাদের বৃহত্তম কুমিল্লাতে বিভিন্ন গ্রামে পাড়া মহল্লাতে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করেছি। আমরা চাই এই চলমান কর্মসূচি আমরা অব্যাহত রাখবো, আমরা হিট স্ট্রোক থেকে আমরা রক্ষা পাবো। প্রিয় বন্ধুরা আমার, জাতির পিতার কন্যা বাংলাদেশ উন্নয়ন করে যাচ্ছে, উন্নয়নে এগিয়ে যাবে বাংলাদেশ। তাই আমরা সবাই সরকারের পাশে থেকে সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি, উন্নয়নমূলক কর্ম কর্মকাণ্ডগুলি আমরা বিভিন্ন বক্তব্য, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন পাড়া মহল্লাতে আমরা যদি বলি, তাহলে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে উন্নয়ন করে যাচ্ছেন তা প্রত্যেকটা মানুষের কাছে আমরা এই মেসেজ পৌঁছে দিতে পারবো। প্রিয় সংগ্রামী বন্ধুরা আমার, উনিশশো চুয়াত্তর সালে যখন বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছিল তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কাছে বলেছিল, তোমরা আমার দেশকে কাপড় দিয়ে সাহায্য করো, তোমরা আমার দেশকে অন্ন দিয়ে সাহায্য করো। তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বলেছিল, আমার একটি শর্ত আছে, কক্সবাজারে আমাদের নৌযানের ঘাঁটি তৈরি করার জায়গা দিতে হবে। তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পকেট থেকে রুমাল বের করে চোখের পানি মুছতে মুছতে বলেছিল, বাংলার তেমন ছেলেরা আঙ্কারে বাংকারে বসে যুদ্ধ করছিল, দরকার প্রয়োজন জাতি না খেয়ে মারা যাবে, তবু এক ইঞ্চি মাটি কারো কাছে বন্ধক রাখবে না। সে জাতির পিতার শ্রেষ্ঠ সন্তান আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ।
সর্বোপরি বিশ্ব পরিবেশ, সর্বক্ষেত্রে আমাদের সকলের যে মহান দায়িত্ব রয়েছে পরিবেশকে রক্ষার জন্য, তৃণমূল পর্যায় থেকে বিশ্ব পরিমণ্ডলে।